আপনি আজকে পরে কালকে ইন্তেকাল করছেন, এখন দোয়ার ফজিলত রয়ে গেছে এক হাজার দিন।
আপনি আজকে পরে কালকে ইন্তেকাল করছেন, এখন দোয়ার ফজিলত রয়ে গেছে এক হাজার দিন।
আপনি কবরের মধ্যে ফেরেশতারা আপনার আপনার কোনো আমল নাই, কিন্তু এমন আমল অলির দরবারে বৈশা করছেন, এটা সদকে জারিয়া হইয়া ফেরেশতারা কবরের ভিতরেও লিখতেই থাকবে।
আপনি কবরের মধ্যে ফেরেশতারা আপনার আপনার কোনো আমল নাই, এমন আমল অলির দরবারে বসে করছেন, এটা সদকে জারিয়া হইয়া ফেরেশতারা কবরের ভিতরেও লিখতে।
আমার নবীর নামে যে যেভাবে পাগল হয়, আল্লাহ ওই বন্দার জন্য পাগল হয়ে যায়।
আমার নবীর নামে যে যেভাবে পাগল হয়, আল্লাহ ওই বন্দার জন্য পাগল।
আমার নবীর নামে বন্দা পাগল, আর আমার আল্লাহ ওই বন্দার প্রেমে পাগল।
আমার নবীর নামে বন্দা পাগল, আর আমার আল্লাহ ওই বন্দার প্রেমে পাগল।
এই দরুদ যারা জুমার দিনে বা বিভিন্ন সময় অন্তত একবার হইলেও পড়বে, দিনে কয়বার?
এই দুরূদ যারা জুমার দিনে বা বিভিন্ন সময় অন্তত একবার হইলেও পড়বে, দিনে কয়বার?
এগারো বার হইলে তো কথাই নেই, মানে এর বেশি হইলে আরো যত গুড় ততই মিষ্টি হবে।
এগারো বার হইলে তো কথাই নেই, মানে এর বেশি হলে আরো যত গুড় ততই মিষ্টি হবে।
এই একবারও যারা পড়বে, একবারের বদৌলতে আল্লাহ পাক তার জন্য সত্তর হাজার ফেরেশতা, মতান্তরে অসংখ্য রহমতের ফেরেশতা আল্লাহ তার জন্য নিযুক্ত করে দেন।
এই একবারও যারা পড়বে, একবারের বদৌলতে আল্লাহ পাক তার জন্য সত্তর হাজার ফেরেশতা, মতান্তরে অসংখ্য রহমতের ফেরেশতা আল্লাহ তার জন্য নিযুক্ত করে দেন।
শুধু তোমরা সওয়াবটা লিখতে থাকো তার আমল নামায়, তার আমল নামায় তোমরা সওয়াব লিখতে থাকো।
তোমরা সওয়াবটা লিখতে থাকো, আমল তার আমল নামায় তোমরা সওয়াব লিখতে থাকো।
লিখতে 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 ফেরেশতারা এক হাজার দিন পর্যন্ত লিখবে, একটা বার আমলের ফজিলত এক হাজার দিন লিখবে।
লিখতে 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 ফেরেশতারা এক হাজার দিন পর্যন্ত লিখবে, একটা বার আমলের ফজিলত এক হাজার দিন লিখবে।
লেখে ফেরেশতারা ক্লান্ত হয়ে যাবে, কয় আল্লাহ আর পারি না, আর না।
লেখে ফেরেশতারা ক্লান্ত হয়ে যাবে, আল্লাহ আর পারি না, আর না।
নূরের ফেরেশতার দেহের মধ্যে ক্লান্তি চলে আসবে, যারা কোনো সময় ক্লান্ত হয় না কিন্তু সওয়াব লিখে ক্লান্ত হয়ে যায়।
নূরের ফেরেশতার দেহের মধ্যে ক্লান্তি চলে আসবে। যারা কোনো সময় ক্লান্ত হয় না কিন্তু সওয়াব লেখে ক্লান্ত হয়ে যায়।
সারাদিন কর্ম করলে এদের মধ্যে কোনো ক্লান্তি নেই, কিন্তু ওই বেলায় ক্লান্তি হয়ে যাবে।
সারাদিন কর্ম করলে এদের মধ্যে কোনো ক্লান্তি নেই, কিন্তু ওই বেলায় ক্লান্তি হয়ে যাবে।
এক হাজার দিন ফজিলত দেখার পরে আল্লাহর কাছে বলবো আল্লাহ আর পারি না, আর না।
এক হাজার দিন ফজিলত দেখার পরে আল্লাহর কাছে বলবো, আল্লাহ আর পারি না, আল্লাহ আমাদের আঙ্গুলে হাতে কলমে আর কোলায় না।
আল্লাহ আমাদের আঙ্গুলে হাতে কলমে আর কোলায় না। আল্লাহ বলছে তো কি করছো?
আল্লাহ বলছে এক হাজার দিন হয়েছে ফজিলত লেখলাম ওই একবারে, লিখতে আসি লিখতে আসি।
এক হাজার দিন হয়েছে ফজিলত লেখলাম ওই একবারে, লিখতে আসি লিখতে আসি। আল্লাহ রাব্বুল আলামিন কয় ঠিক আছে, তোমরা না পারলে তোমরা তোমাদের কলম উঠাও, তার আমল নামার তকদির নামা থেকে কলম উঠাও।
আল্লাহ রাব্বুল আলামিন কয় ঠিক আছে, তোমরা না পারলে তোমরা তোমাদের কলম উঠাও, তার আমল নামার তকদির নামা থেকে কলম উঠাও।
এই এক হাজার দিন দিনের পরে কি ফজিলত আল্লাহ লেখেন এটা আল্লাহই ভালো জানেন, কিন্তু এক হাজার দিন পর্যন্ত ফেরেশতারাই লিখতে থাকে আমলের মধ্যে।
এই এক হাজার দিন দিনের পরে কি ফজিলত আল্লাহ লেখেন এটা আল্লাহই ভালো জানেন, কিন্তু এক হাজার দিন পর্যন্ত ফেরেশতারাই লিখতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এই আমলটা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু, বেশি কষ্টের, একদম সহজ।
এই জন্য এই আমলটা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু। বেশি কষ্টের, একদম সহজ।
জাযাল্লাহ, আমরা কোন জাযাকাল্লাহ জাযাকাল্লাহ আমরা তো এই কথা বলি, তো জাযাকাল্লাহ জায়গায় শুধু জাযাল্লাহ হবে।
জাযাল্লাহ, আমরা কোন জাযাকাল্লাহ জাযাকাল্লাহ, আমরা তো এই কথা বলি, তো জাযাকাল্লাহ জায়গায় শুধু জাযাল্লাহ হবে।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, এর মধ্যে যেহেতু নবীর নাম নিছেন সঙ্গে একবার দরুদ শরীফ, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, যেহেতু নবীর নাম নিছেন সঙ্গে একবার দরুদ শরীফ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু।
পারবো না আমরা?
পারবো না আমরা?
আমার সঙ্গে কন্যা, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু।
আমার সঙ্গে কন্যা, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু।
লেখা শুরু হয়ে গেছে আর কি।
লেখা শুরু হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় হাজার দিন মতো লিখবো?
কয় হাজার দিন মতো লিখবো?
এক হাজার দিন পর্যন্ত ফেরেশতারা আজকের জুমার দিন থেকে আপনার নামে পুরকুইল অলির দরবার থেকে ফজিলত লিখতেই থাকবে।
এক হাজার দিন পর্যন্ত ফেরেশতারা আজকের জুমার দিন থেকে আপনার নামে পুরকুইল অলির দরবার থেকে ফজিলত লিখতে।
তো কেমন গ্যারান্টি?
তো কেমন গ্যারান্টি?
বৎসরে বৎসরে তিনশো পঁয়ষট্টি দিন, তো এই এক হাজার দিন লেখলে কমপক্ষে তিন বছর।
বৎসরে বৎসরে তিনশো পঁয়ষট্টি দিন, তো এই এক হাজার দিন লেখলে কমপক্ষে তিন বছর।
কয় বছর?
কয় বছর?
এর ভিতরে আরেকবার পুরকুইল দরবারে এসে দোয়া পড়তে পারলে আরো তিন বছর, এর ভিতরে আর এক দুইবার বৎসরে পড়তে পারলে আরো ছয় বছর যোগ হইব।
এর ভিতরে আরেকবার পুরকুইল দরবারে এসে দোয়া পড়তে পারলে আরো তিন বছর, এর ভিতরে আর এক বছর পারলে আরো ছয় বছর হইব।
একবারের জন্যই তো এক হাজার দিন, দুইবারের জন্য আরো এক হাজার।
একবারের জন্যই তো এক হাজার দিন, দুইবারের জন্য আরো এক হাজার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে মৃত্যু পর্যন্ত দেখা যায় পুরকুইল দরবারের আমলের ফজিলত ফেরেশতারা লিখতে আছে।
তাইলে মৃত্যু পর্যন্ত দেখা যায় পুরকুইল দরবারের আমলের ফজিলত ফেরেশতারা লিখতে আছে।
মৃত্যুর পরেও লিখবো, কারণ মৃত্যু আপনি আজকা পরে কালকে ইন্তেকাল করছেন, এখন দোয়ার ফজিলত রয়ে গেছে এক হাজার দিন।
মৃত্যুর পরেও লিখবো, কারণ আপনি আজকে পরে কালকে ইন্তেকাল করছেন, এখন দোয়ার ফজিলত রয়ে গেছে এক হাজার দিন।
আপনি কবরের মধ্যে ফেরেশতারা আপনার আপনার কোনো আমল নাই, কিন্তু এমন আমল অলির দরবারে বসে করছেন, এটা সদকে জারিয়া হইয়া ফেরেশতারা কবরের ভিতরেও লিখতেই থাকবে।
আপনি কবরের মধ্যে ফেরেশতারা আপনার আপনার কোনো আমল নাই, কিন্তু এমন আমল অলির দরবারে বসে করছেন, এটা সদকে জারিয়া হইয়া ফেরেশতারা কবরের ভিতরেও লিখতেই থাকে।
সুবহানাল্লাহ। এমন আমল আমরা চাই কি চাই না?
সুবহানাল্লাহ। এমন আমল আমরা চাই কি চাই না?
আরো জোরে বলে চাই কি চাই না?
আরো জোরে বলে চাই কি চাই না?
আমার নবীর নামে যে যেভাবে পাগল হয়, আল্লাহ ওই বন্দার জন্য পাগল হয়ে যায়।
আমার নবীর নামে যে যেভাবে পাগল হয়, আল্লাহ ওই বন্দার জন্য পাগল হয়ে যায়।
আমার নবীর নামে বন্দা পাগল, আর আমার আল্লাহ ওই বন্দার প্রেমে পাগল।
আমার নবীর নামে বন্দা পাগল, আর আমার আল্লাহ ওই বন্দার প্রেমে পাগল।
নবীর নামে পাগল হইতে পারলে সুবহানাল্লাহ।